সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি বর্তমানে রয়েছি হচ্ছে গাজীপুর জেলার মধ্যে একটি সুন্দর মনোরম পরিবেশের একটি স্ট্রবেরি ক্ষেতের মধ্যে। এবং এই স্ট্রবেরি ক্ষেতের মধ্যে আসার পরে দেখেন দুইটা স্ট্রবেরি আমি ধরেছি, মানে ছিঁড়েছি আর কি খাওয়ার জন্য। এবং স্ট্রবেরিগুলো এত সুন্দর যে আসলে দেখতে যতটুকু সুন্দর, আলহামদুলিল্লাহ আমার মনে হয় খেতেও ততটুকু সুন্দরই হবে, সুস্বাদু হবে। খাই দেখি কেমন লাগে। বিসমিল্লাহ। আসলে স্ট্রবেরিগুলো কিন্তু দেখতে যতটুকু সুন্দর দেখছেন, খেতেও তদ্রূপ সুস্বাদু। এটা হচ্ছে আজকে আসছি আমরা গাজীপুর জেলার শ্রীপুর উপজেলায় তেলিহাটি ইউনিয়নে একটি এই পজেট আছে, এই পজেটের ভিতরে এই স্ট্রবেরি বাগানটা করেছে। তো দেখতে আসলাম, আসার পরিপ্রেক্ষিতে ভাবলাম একটা ভিডিও করি। তো আপনারাও ইচ্ছা করলে এই বাগানটিতে আসতে পারেন, দেখতে পারেন। এখানে সুন্দর পরিবেশ এবং তাদের চাষাবাদও খুব সুন্দর,
হ্যাঁ, টেস্টটা কিরকম?
টেস্টও খুব ভালো, খুবই সুস্বাদু।